ঢাকাকে হারিয়ে বিপিএলে শুভ সূচনা করল rangpur riders. কিছুদিন আগে গ্লোবাল সুপার লিগ থেকে চ্যাম্পিয়ন হয়ে ফিরেছে rangpur riders. সেই দলের বেশিরভাগ ক্রিকেটারই বিপিএলে খেলছে। তাই ওয়েস্ট ইন্ডিজের পারফরম্যান্সের ধারাবাহিকতা বিপিএলেও ধরে রেখেছে মেহেদী সোহানরা। সেই সঙ্গে নিজেদের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে ৪০ রানে হারিয়ে টুর্নামেন্ট শুরু করেছে রংপুর। সোমবার ৩০ ডিসেম্বর দিনের দ্বিতীয় ম্যাচে আগে ব্যাট করতে নেমে ঢাকাকে ১৯২ রানের লক্ষ্য দিয়েছিল রংপুর। জবাব দিতে নেমে নির্ধারিত ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫১ রান তুলতে পারে সাকিব খানের দল। এতে ৪০ রানের জয় পায় রংপুর। বড় লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু এনে দেন লিটন দাস ও তানজিদ হাসান তামিম। দুজনের ব্যাটে ভর করে পাওয়ার প্লেতে উইকেট শূন্য থেকে ৫৮ রান তুলতে পারে ঢাকা। অষ্টম ওভারে শেখ মাহেদীর বলে ক্যাচ আউট হন তামিম। ২১ বলে ৩০ রান করে এই বাঁহাতি ব্যাটার। এরপর পিছে এসে মাহেদীকে ছক্কা মেরে চমক দেখিয়েছিল হাবিবুর রহমান সোহান, কিন্তু পরের বলে ক্যাচ আউট হন এই তরুণ ব্যাটার। এক ওভার পরে আবারও বোলিংয়ে আসেন মাহেদী। এবার লিটনকে ৩১ রানে এবং ফারমানুল্লাহকে ১ রানে সাজঘরে ফেরান তিনি। এতে দলীয় ৭৫ রানে ৪ উইকেট হারিয়ে বিপাকে পড়ে ঢাকা। ষষ্ঠ উইকেটে ব্যাট করতে এসে বলে বলে বাউন্ডারি মেরে আশা জাগাচ্ছিল থিসারা পেরেরা, কিন্তু ৮ বলে ১৭ রান করে ঢাকা অধিনায়ক আউট হলে ম্যাচ থেকে ছিটকে যায় তারা। এরপর আলাউদ্দিন বাবু ১, আমির হামজা ০ এবং স্টিফেন এসকেনজি ১৭ রান করে উইকেটের মিছিলে যোগদান করেন। শেষ দিকে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন মুকিদুল ইসলাম ও নাজমুল ইসলাম, কিন্তু মুকিদুল ১৮ রান করে আউট হন। অপর প্রান্তে ১৫ বলে ১২ রান করে অপরাজিত থাকলেও শেষ রক্ষা হয়নি ঢাকার। নির্ধারিত ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫১ রান তুলতে পারে তারা। এতে ৪০ রানের জয় পায় রংপুর। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।